হাই বন্ধুরা, welcome to my channel. ট্রিনার নতুন চ্যানেলে তোমাদের স্বাগত।
রুটি, চাউমিন, আলু পরোটা।
আজকে একটু ওর বাবা, আমি আর ও তিনজনা মিলে একটুখানি, রবিবার ছিল, আমরা একটুখানি খড়িমাটিতে গেছিলাম।
কি খাবে তুমি? চাউমিন, আলু পরোটা, পনির। হুম, খাও, মা দেবে। একটু গরম, এটা একটু নিয়ে নাও, ঠিক আছে? তুমি সব খাবে, ঠিক আছে? এখানে খাওয়া মানে আমরা কোথায় যাবো?
সানডে মানেই হলো ওর দিন। সানডে তো ওর বাবাকে পুরো দিনটাই ওর সাথে কাটাতে হবে, ওর বায়নাক্কাগুলো আমাদের শুনতে হবে।
ঘুরে চলে আসবো।
মা দাদান তুই এত লম্বা না, তোর মাথা বেরিয়ে যায়।
আজকে ওর বায়না ছিল রেস্টুরেন্টে চাউমিন খেতে যাব। বেশিরভাগ দিনই ওর ইচ্ছা থাকে রেস্টুরেন্টে গিয়ে চাউমিন খাওয়ার। সানডে আসলেই ও চাউমিনটা খুব খেতে ভালোবাসে। সেখানে ও তো পুরো চাউমিনটা খেতে পারে না, সেখানে আমাকে খেতে হয় ওর সাথে। ও চাউমিনটা খেতে খুবই ভালোবাসে, খুশি মনে ও চাউমিন ফুটফুট ফুটফুট করে খায়। যদিও আমি বাইরের খাবার ওকে খুব কম খাওয়াই, কেননা বাইরের খাবার খাওয়া বাচ্চাদের অতটা ভালো না, সেই জন্য আমি বাইরের খাবারটা ওকে একদমই দিতে চাই না। আর বাইরে গিয়ে খাওয়ার আর একটা কারণ হচ্ছে একটু মোবাইল দেখতে পারবে, মোবাইল দেখতে ভালোবাসে, খেতেও আমার মহারানী খুবই ভালোবাসে। খাওয়া পেলে ওর আর কিচ্ছু চায় না, খেতে খুব ভালোবাসে।
ওটা তুমি ওটা শেষ করছো না বলে দিচ্ছে না, তাড়াতাড়ি শেষ করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ওর বাবা আলুর পরোটা খাবে বলে একটু আলুর পরোটা অর্ডার দিয়েছিল, সেখানে ওর আলুর পরোটা ওখান থেকে ওর ভাগ বসানো হয়ে গেল। আলুর পরোটা যেটা বড় পিস সেটাই ও নেবে, ছোট পিস নেবে না। সমস্তটাই ওকে বড় বড় দিতে হবে, মানে ওকে আমরা যে খাবারই খাই ওকে সেটা পুরোটাই দিয়ে খেতে হবে, না দিয়ে ওকে কোনো খাবার খাওয়া যাবে না। আলুর পরোটাটাও এখনও খাবে, এখন আর ওর চাউমিনটা ভালো লাগছে না, এখন আলুর পরোটাটা ভালো লাগছে।
এটা পাতলা, ওটা মোটা, এটা মোটা, ছোট হলেও মোটা।
একটু চাউমিন বেঁচেছিল, আলুর পরোটার সাথে চাউমিন পাঞ্চ করে দই দিয়ে ও খাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম খেতে ভালো লাগছে? বললো হ্যাঁ, খুব টেস্টি লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ ভালো।
ওদের খাওয়া সত্যি খুব অদ্ভুত টাইপের।
কিরে ভালো? শান্তি হয়েছে? একটু দেখাও শান্তি হয়েছে।
সব কটা নিয়ে খাচ্ছে।
ওই জন্য আমি তোমায় বলছিলাম যে চলো কিনা আমি আর তুমি একা ঘুরে আসি।
তাড়াতাড়ি ওই দেখো উঠাতে চলে এসেছে, তাড়াতাড়ি খাও।
তাড়াতাড়ি বাবাই চলে এসছে আঙ্কেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অত ছোট ছোট করে নিলে কিচ্ছু হবে না।
এইবার বাবাই না না, এবার তাড়াতাড়ি খেয়ে নাও। না না আর দেখতে হবে না বাবা, আঙ্কেল চলে এসছে না।
সরি বলো, সরি বলো, সরি বলো।
বাবাই আঙ্কেল আসছে কিন্তু, তাড়াতাড়ি না।
এটা ঠিক করছো না।
অনলাইনে করতে পারে না? না না না, ক্যাশ নেই। চলো কিনা
মোছো মোছো, মুখ মোছো।
মুখটা মোছো, মুখ মোছা হয়নি।
আর নেই, এবার ওঠ।
তাহলে ও থাক, আমি আসছি।
চলো বাই, এখানেই শেষ করছি ওর খাওয়ার ভিডিও।
তোমার সাথে বাবা ইয়ার্কি মারছে?
পরে আবার দেখা হবে, টাটা বাই, সবাই ভালো থেকো। আর আমার ব্লগটা কেমন হলো সেটা আমাকে প্লিজ জানিও।